কিরে দোস্ত, তুই খারাপ রেছস?
কি করবো দোস্ত?
ওপারে একটা বে*সুরা শিল্পী আইছে, সেই গান পারে বলে।
চল তাহলে শুনে হে।
হ্যাঁ চল চল।
চল চল দোস্ত। শিল্পীর নাম কি দোস্ত?
শিল্পীর নাম দোস্ত আমি তো কইতারলাম না।
এরে দোস্ত আর কত দূর এদের যাইতাছি।
চল সামনের গ্রামে আছে, সামনের গ্রামে যাই। দোস্ত আয় পড়ছি, ওস্তাদ ওই যে দাঁড়ায় আছে। ওস্তাদ আপনার অনেক নাম ডাকুনছি, আপনার কাছে আইছিলাম দুই তিনটা গান শুনতে।
আসছেন তো, আমার মনটা ভালো নাই, মুডটাও ভালো নাই, ঠিক আছে, মনটা বড় খারাপ, ভাল লাগতেছে না, গানের কোনো ফিলিংস নাই এখন। তারপর আসছেন যখন অনেক দূরের তা শুনছি, ঠিক আছে, তাহলে আমার ওই যে গানের একটা অস্ত্র আছে, ওই দোতারাটা দেন, দোতারাটা আনেন, ওই জায়গা দেখেন আছে, লইছেন।
ওস্তাদ এটা তো অস্ত্র না, এটা তো ওস্তাদ মেশিন।
হ্যাঁ হ্যাঁ, বুঝবেন না, এটা ডিজিটাল মেশিন, এটা বুঝবেন না আপনারা, এটা আধুনিক গান গাইতে গেলে এটা লাগে।
ওস্তাদ নেন মেশিনটা নেন। এই
অস্ত্রটা কি ঠিক আছে দেখি, তেল তুল দিয়ে না পোলাপান শিষ্য শিষ্য সব অনেক আছে, মেশিনটা ঠিকই আছে। এখন কি গান শুনবেন আপনারা বলেন?
ওস্তাদ আপনি একটা রিমিক্স গান শুনান।
আচ্ছা শুনাইতেছি, তাহলে শোনেন।
ওস্তাদ হয়েছে, ওই গান বাদ দেন, অন্য একটা বে*সুরা গান ধরেন।
আচ্ছা আচ্ছা, বেসুরে গান শুনাইতেছি, একটু ওয়েট করেন। মেলা দিন মেলা দিন ধরে বেসুরে গান গাই না, সব জ্যাম ধরে গেছে, একটু জং জং ছাড়াই লই। এই তো জ্যাম এবার ছাড়বে। আমি উগান্ডা থেকে এসেছি তো, তাই আমার বেসুরে গানগুলো উগান্ডার থেকেই আসবে, ঠিক আছে? তাহলে আপনারা তো ভাষা বুঝবেন না, যদি বোঝেন তো তো ভালো, ঠিক আছে? এবার আমার গান শুনেন, বেসুরে গান।
চিকি চিকি মিকি জিকি
ওয়ে ওয়ে লে, এই ডিজে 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 বাবু কে রে, ওয়ে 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 ডিজে।
Break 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 break. দোস্ত তুই এটা কি শিল্পীর গান শোনার নি আমারে?
ওর তো অনেক নামটা শুনছিলাম, এই লিগে আমি ওর কাছে নিয়েছিলাম।
ওর গান শুনে কুত্তা বিলাই যা আছে সব খাওয়া দাওয়া বাদ দিছে, লোক আমার তো আইসে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবো গা। তোর গান তুই শুন, এই দোস্ত তুই শুনবি গান, আমি গেলাম গা।
মুখ্য সূক্ষ্ম কোহান তো আসছে, ওরা গানই বোঝে না, ওরা গানের কি বোঝে, গানের আকার ওকার বোঝে না। আমি চলো সেই।